বাংলাদেশে যে একটা এত বড় দুর্ঘটনা ঘটলো, এই যে বিমান দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, এরকম বড় বড় দুর্ঘটনা ভবিষ্যতে আরও ঘটবে। কারণ বাংলাদেশের কোনো সচেতন সচেতনমূলক কোনো লোক নাই, কোনো আইন নাই, কিচ্ছু নাই। আমি যে কথাটা বলতে চাচ্ছি, এরকম বড় বড় দুর্ঘটনা যখন ঘটে তখন আবার বড় বড় নেতা, বড় বড় রাজনীতিবিদ সেখানে যায়, ভিড় জমায় এবং সেখানে উদ্ধার কাজে সমস্যা করে। এই জিনিসটা বড় বড় নেতাদের বলছি, এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা সেখানে যে উদ্ধার কাজে ডিস্টার্ব করবেন না। আপনারা এমনভাবে যাবেন, এমন কাজ করবেন যেন সেখানে বিপদে পড়া মানুষগুলো যেন আরও উপকৃত হয় এবং সহযোগিতা পায়, সেই দিক দিয়ে খেয়াল রাখবেন। আপনারা সেখানে যান এবং সেখানে উদ্ধার কাজে ডিস্টার্ব হয় এবং সেখানকার মানুষের চলাচল, গাড়ি চলাচলের আরও ক্ষতি হয় এবং সেখানে অনেক বড় একটা যানজটের সৃষ্টি হয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। যত বড় বড় নেতা হোক, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।